আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা বানাবো শুটকি ভর্তা। চলুন কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা সুন্দর করে শুটকিগুলো ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গরম পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এবার আমি তেল গরম করে শুটকিগুলো তেলের সাথে একটু ভাজবো, হালকা ভেজে তারপর আমরা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচানো কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু ভাজবো। আমরা এখানে কোনো পানি ইউজ করব না। এই ভর্তাটা এইভাবে করে খেতে খুব মজা। এই শুটকিগুলো হচ্ছে লইট্টা শুটকি। এবার আমি লবণ দিয়ে দিলাম, গুঁড়া মরিচ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আরও একটু রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচের মতো। এই শুটকিতে রসুন বাটা একটু বেশি দিতে হয়, রসুন বাটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, অনেক সেন্ট হয় রসুনের। এবার আমি ভাজবো শুধু তেলের সাথে একটু, চুলাটা একদম মিডিয়াম আছে রেখে এভাবে ভেজে নিয়েছি। এবার আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। আমি এটা ঘরে বানিয়েছি, আপনারা চাইলে কেনাটাও দিতে পারবেন। দিয়ে এবারে আরও কিছুক্ষণ ভাজবো। এভাবে ভাজতে ভাজতে কালারটা দেখুন কেমন হয়ে যাচ্ছে, অন্যরকম একটা কালার আসতেছে, দেখতে খুব ভালো লাগতেছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে আর কিছুক্ষণ নেড়ে তারপর আমি নামিয়ে নিব। এই ভর্তাটা এইভাবে খেতে খুব মজা, আপনারা এইভাবে করে খাবেন। এটা হচ্ছে লইট্টা শুটকির ভর্তা, খুব মজা। এভাবে আমি একটু খেয়ে দেখেছিলাম গরম ভাতের সাথে এই ভর্তাটা আপনাদের খুব ভালো লাগবে। আর আমাদের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে একটু ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।